নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। আমরা সকলেই জানি প্রধান বিচারপতির দিকে জুতো ছুঁড়ে মেরেছেন এক আইনজীবী, কিছুদিন আগের ঘটনা। সেই ঘটনার পাল্টা একই রকম ঘটনা আবার ঘটল আহমেদাবাদে সেশন কোর্টে। এক বিচার প্রার্থী আবেদন করেছেন, কিন্তু বিচারক অভিযুক্তকে খালাস করে দিয়েছেন, সেই জন্য জুতো ছুঁড়ে মেরেছেন। এটা কি একটা ব্যতিক্রম ঘটনা? সব কিছুই ব্যতিক্রম ঘটনা ভেবে বসে থাকলে হবে না। জনমানুষে বিচার ব্যবস্থার প্রতি ক্ষোভ কি দিনে দিনে বাড়ছে না কমছে, সেই বিষয়ে অবশ্যই অনুধাবন করা দরকার। কারণ ভারতের বিচার ব্যবস্থা নিয়ে জনমানুষের ক্ষোভ বা বিচার ব্যবস্থা সম্পর্কে জনমানুষের সন্তুষ্টি, সে নিয়ে তার একটা গবেষণা খুবই জরুরি হয়ে পড়েছে। বিচার ব্যবস্থার কি সংস্কার দরকার আছে কি নেই? যারা যেসব লোক বা যেসব সাধারণ নাগরিক এই বিচার ব্যবস্থার চাপে পড়ে বা আইনের চাপে পড়ে, তারা কীভাবে সঠিক বিচার পাচ্ছে না তাদের মনে ক্ষোভ তৈরি হচ্ছে, এগুলো বিষয়ে অবশ্যই গবেষণার দরকার রয়েছে ভারতের বিচার ব্যবস্থার। কারণ এর অনেকগুলো প্রেক্ষাপট রয়েছে। মূলত ভাবতে হবে বিচার ব্যবস্থা তৈরি হয়েছে কাদের জন্য? আমজনতার জন্য, ভারতীয় নাগরিকের জন্য। সেখানে ভারতীয় নাগরিকরা কি ন্যায় বিচার পাচ্ছে? ভারতীয় নাগরিকদের জন্য কি ন্যায়ের সমতা রয়েছে? একই ঘটনার জন্য এক ভারতীয় নাগরিক আর্থিকভাবে দুর্বল, তাকে যে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, ওই একই ঘটনার জন্য ভারতের নাগরিক যে আর্থিকভাবে সচ্ছল, তাকে কি ওই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে? বা রাজনৈতিক ক্ষমতাশালী, তাকেও কি ওই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে? আমজনতার কাছে যদি যাওয়া যায় এর উত্তর চাইতে, আমজনতা কি বলবে? আর্থিকভাবে সচ্ছল বা ক্ষমতাশালী এবং আর্থিকভাবে দুর্বল ভারতীয় নাগরিকরা কি একই ঘটনার জন্য একই রকম সমস্যার সম্মুখীন হচ্ছে ভারতীয় বিচার ব্যবস্থার কাছে?
আইনটা কি, এই আইনের দোহাই দিয়ে সাধারণ মানুষ কি পথে বসছে কি বসছে না, সে বিষয়েও গবেষণা করা দরকার। অবশ্যই গবেষণার দরকার রয়েছে এ বিষয়ে। জনমানুষে বিচার নিয়ে প্রশ্ন ওঠা শুরু হয়েছে, এর অনেক প্রেক্ষাপট রয়েছে। এই সদ্য সমাপ্ত রাজ্যে 26,000 চাকরি বাতিল মামলা, সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে, সেই রায়ের যারা যোগ্য চাকরি প্রাপক ছিল, সৎভাবে চাকরি পেয়েছে, তারা কি আজকে সুপ্রিম কোর্টের যে আইনের দোহাই দিয়ে তাদের যে চাকরি বাতিল করেছে, সেই আইনের সুপ্রিম কোর্ট কি বিচার ব্যাখ্যা করতে পারবে? সুপ্রিম কোর্টের কাছে কি উত্তর রয়েছে? আর সবচেয়ে বড় সমস্যা ভারতের বিচার ব্যবস্থার, আমার ব্যক্তিগত মতামত, বিচারককে হতে হবে সেই রকম, কাদের বিচার করছে উনি? ভারতীয়দের, ভারতীয় জনতা। ভারতীয় জনতার যদি ভাব বা ভাষা সেই বিচারক যদি বুঝতেই না পারে বা জানতেই না পারে, তিনি কেমন বিচারক, তিনি কার বিচার করবেন, কোন ল কাউন্সিল বা অ্যাডভোকেটের কথা শুনে তিনি বিচার প্রার্থীকে বিচার করবেন, এই বিষয়ে অবশ্যই সংস্কার হওয়া দরকার। বিচার প্রাপকের ভাষা বুঝতে হবে বিচারককে, তাহলেই ন্যায় বিচার সুবিচার হবে। তার মাঝখানে একজন অ্যাডভোকেট থাকবে, যে অ্যাডভোকেট বিচার প্রাপকের হয়ে দাঁড়াবে, তাতে তার বিচার প্রার্থী বা বিচার প্রাপক তার মক্কেল বিচার পেল কি পেল না তার নিয়ে কোনো যায় আসবে না, আর বিচারক সেই হিসেবে রায় দেবে, তাতে সঠিক বিচার হয় না। ভারতীয় আমজনতা এখন কিন্তু ভারতের রাজনৈতিক বিষয়ে যেমন সচেতন, তেমনি এই বিচার ব্যবস্থার যে সিস্টেমটা, এটা অবশ্যই সংস্কার দরকার, খুবই ইমিডিয়েট সংস্কার দরকার রয়েছে। এই বিচারকদের অনেক সময় আইনের দোহাই দিয়ে নিজেদের মর্জি, সত্যিই সেটা মেনে নেওয়া যায় না। আজকে যদি 26,000 চাকরি বাতিল মামলার পুঙ্খানুপুঙ্খানু আলোচনা করা যায়, মূলত সেই মামলাটা শুরু হয়েছে কীভাবে, এর শেষ কীভাবে হলো, বিচার কে পেল, এর উত্তর সুপ্রিম কোর্টের কাছে আছে কি?
সুপ্রিম কোর্ট মানুষ বিচার চাইতে গিয়েছিল, আবেদনকারী আর একদল চেয়েছিল সুবিচার। কাদের বিচার করলো সুপ্রিম কোর্ট? এর উত্তর কি সুপ্রিম কোর্টের কাছে আর রয়েছে? সুপ্রিম কোর্ট বলতে পারবে আমরা সুবিচার করেছি? কোন সায়েন্স এখানে খাটছে, না নিজের মর্জি খাটছে? মূলত 26,000 চাকরি বাতিল মামলায় সবচেয়ে বেদনাদায়ক, সেখানে চারটা ভাগ ছিল, নবম, দশম, একাদশ, দ্বাদশ মিলে শিক্ষক শ্রেণী এবং গ্রুপ সি এবং গ্রুপ ডি মিলে নন টিচিং স্টাফ। মূল আবেদনকারী বৈশাখী ভট্টাচার্য, তিনি কে ছিলেন? তিনি চেয়েছিলেন বয়সের রিল্যাক্সেশন। যাই হোক, সে বিষয়ে যাচ্ছি না, আমি যাচ্ছি 26,000 চাকরি বাতিল মামলায়, যেখানে বাগ কমিটি, সিবিআই এক্সারসাইজ হয়ে গেল, তারপরে টেন্টেড প্রমাণিত হলো। টেন্টেডদের নবম, দশম, একাদশ, দ্বাদশতে পরীক্ষায় বসার অনুমতি দিল না সুপ্রিম কোর্ট, ভালো কথা। কিন্তু গ্রুপ সি ডিতে টেন্টেড আনটেন্টেড বিচার করবে না? টেন্টেডদের যেখানে বলা হচ্ছে যে পয়সা রিটার্ন দিতে হবে, আনটেন্টেডদের জন্য সর্বোচ্চ সুযোগ দিতে হবে, সুপ্রিম কোর্ট নিজেই বলছে। আবার সুপ্রিম কোর্টের কাছে আবেদন করতে যখন যাওয়া হচ্ছে, তখন সুপ্রিম কোর্ট বলছে গ্রুপ সিডির বিষয়ে আমরা কিছু বলবো না। কি কি চলছে এখানে? নিজের মর্জি? কোন আইনে তো আপনি বলবেন না, কোন ধারায় আপনি বলবেন না, বলতে পারবেন? সুতরাং সুবিচার করুন, নিজের মর্জি দিয়ে বিচার করবেন না। এই বিষয়ে অবশ্যই ভারতের স্বরাষ্ট্র মন্ত্রকের ভারতের জনমানুষের বিচার ব্যবস্থা নিয়ে যে ক্ষোভ, এই নিয়ে অবশ্যই গবেষণা দরকার রয়েছে। সুতরাং ব্যতিক্রম ঘটনা না, আপনারা ভাববেন যোগ্য চাকরিহারা শিক্ষক তারা এতটা ডিসপারেট হয়নি যে জুতো ছুঁড়ে মারবে, তারা সহনশীল। তাদের মনের মধ্যে যা ক্ষোভ রয়েছে, ভারতের বিচার ব্যবস্থা নিয়ে একদম বিশ্বাস উড়ে গিয়েছে তাদের মনের মধ্যে। আপনি 26,000 চাকরি বাতিল মামলায় কার বিশ্বাসযোগ্যতা অর্জন করলেন বলতে পারবেন? ভারতের সুপ্রিম কোর্ট বলতে পারবে? সুতরাং বিআর গাভাইয়ের দিকে জুতো ছোড়া এবং আহমেদাবাদে সেশন কোর্টে জুতো ছোড়া, এটা ব্যতিক্রমী ঘটনা না। এই ঘটনা হয়তো বা ঘটতেই পারে। সুতরাং জনমানুষে ভারতের বিচার ব্যবস্থা নিয়ে যে ভাবনা, সেই ভাবনা নিয়ে গবেষণা দরকার রয়েছে। বিশেষ করে ওয়েস্ট বেঙ্গলের 26,000 চাকরি বাতিল মামলা, যারা আবেদনকারী ছিল, যারা সুবিচারের চেষ্টায় গিয়েছিল, তাদেরকে নিয়ে শুধু যদি গবেষণা করা যায়, তাহলেই ভারতের বিচার ব্যবস্থার স্বরূপ ফুটে উঠবে। কারণ সেই শিক্ষক মহাশয়েরা সবাই কম বেশি শিক্ষা অর্জন করেছে, কোনটা ন্যায়, কোনটা অন্যায়, কোনটা যুক্তি, কোনটা কুযুক্তি, সবই বোঝে। আপনি সিবিআই ডাটার প্রেক্ষাপটে বলছেন এরা টেন্টেড, আর একজনকে বলছেন আনটেন্টেড পরীক্ষা দিতে হবে। কেন পরীক্ষা দেবে? কেন পরীক্ষা দেবে? বিচারের নামে প্রহসন চলছে। 5-7 বছর পরে চাকরি করার পরে তারপর আপনি টেস্ট নেবেন। আপনার রায়ে যদি ভুল হয়, সেটা আপনার রায়টা আপনার খণ্ডন করেন আপনার হায়ারার্কি অনুযায়ী, তাহলে আপনার রায়ে ভুল ছিল, আপনাকেও তাহলে তো বিচার শেখার জন্য পাঠাতে হবে ল কলেজে। বিচার জুডিশিয়াল সায়েন্স যেখানে বলা হচ্ছে, সেখানে বস্তুতান্ত্রিক বিষয়টা থাকছে না কেন? আপনার মনের ইচ্ছা মতো আপনি রায় দিয়ে যাচ্ছেন। ভারতের বিচার ব্যবস্থা নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে আবেদন থাকবে এই নাগরিক মনের তরফ থেকে, ভারতের বিচার ব্যবস্থা নিয়ে বিচার প্রাপকদের নিয়ে যদি গবেষণা করা হয়, ভারতের বিচার ব্যবস্থার স্বরূপ বা সংশোধন যদি করা সম্ভব হয় বা সংস্কার করা সম্ভব হয়, তাহলে ভারত দেশের উপকার হবে। ধন্যবাদ।